আসসালামু আলাইকুম। কিভাবে শিখবো ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি মাইক্রোসফট ওয়ার্ডের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে যে কোনো ধরনের নিউমেরিক সংখ্যাকে আমরা কিভাবে টেক্সটে রূপান্তর করতে পারি, অর্থাৎ যেটাকে আমরা বাংলায় বলি যে সংখ্যা এবং গণিতে লেখা। আমাদের কোনো সংখ্যা যদি আমরা গণিতে বা নিউমারিক সংখ্যায় লিখি এবং সেই লেখাটাকে বা সেই সংখ্যাটাকে আমরা যদি টেক্সটে রূপান্তর করতে চাই বা কথায় লিখতে চাই, সেটা আমরা কিভাবে লিখব সেটা নিয়েই আজকের মূলত ভিডিওটি। তাহলে বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মাইক্রোসফট ওয়ার্ডে চলে যাই। বন্ধুরা, আমি মাইক্রোসফট ওয়ার্ডের একটি ডকুমেন্ট ওপেন করেছি এবং এখানে ছোট্ট একটি হিসাব রয়েছে। এখানে রয়েছে কিছু মানুষের নাম, তাদের অ্যাড্রেস এবং তাদের থেকে উত্তোলনকৃত কিছু টাকার পরিমাণ। তো এই পরিমাণটা আমি এখানে যোগটা করে রেখেছি। আমি আপনাদেরকে মূলত দেখাবো যে এই যে যোগকৃত যে সংখ্যাটা, সেই সংখ্যাটাকে আমরা কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডের ফর্মুলা ব্যবহার করে আমরা এটাকে টেক্সটে রূপান্তর করতে পারি। যেমন এখানে 40,000 আছে, তো আমরা এই সংখ্যাটাকে কিভাবে টেক্সটে 40,000 এইভাবে লিখতে পারি। এটা লেখার জন্য আমরা দুইটা পদ্ধতি দেখাবো আপনাদেরকে। একটি হচ্ছে ম্যানুয়াল পদ্ধতি, আরেকটি হচ্ছে শর্টকাট পদ্ধতি। প্রথমে আমি আপনাদেরকে ম্যানুয়াল যে পদ্ধতিটি রয়েছে সেটি দেখাবো। এটা করার জন্য প্রথমত আমরা আমাদের যেই জায়গাটাতে মূলত আমাদের এই যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটাকে টেক্সটে রূপান্তর করতে চাই, সেখানে আমাদের কার্সরটা রাখবো। তা আমি এই সেলটির মধ্যে মূলত আমাদের এই সংখ্যাটার যে কথায় বা টেক্সট সেটা নিয়ে আসতে চাই, সুতরাং এখানে আমি কার্সরটা রাখলাম। তো এখানে কার্সর রাখার পর আমরা চলে যাব আমাদের এই যে রিবন বার রয়েছে সেখানে। রিবন বার থেকে আমরা চলে যাব ইনসার্ট ট্যাবে, এবং ইনসার্ট ট্যাবে আসার পরে আমরা যদি একটু ডান দিকে যাই তাহলে এখানে টেক্সট নামের একটি গ্রুপ পাবো। এই টেক্সট গ্রুপের মধ্যে একটি অপশন রয়েছে, সেটি হচ্ছে কুইক পার্টস। আমরা এই কুইক পার্টসে ক্লিক করব। কুইক পার্টসে ক্লিক করার পরে এখান থেকে আমরা চলে যাব ফিল্ডে। ফিল্ডে যাওয়ার পর আমাদের সামনে এই ফিল্ডের যে ডায়লগ বক্স সেটি চলে আসবে এবং ফিল্ডের মধ্যে প্রথমে যে অপশনটি রয়েছে সেটি ফর্মুলা। তো এখানে ফর্মুলাটা অলরেডি সিলেক্টেড আছে। এরপরে আমরা এই এখান থেকে যে ফর্মুলার অপশনটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে ফর্মুলার আরেকটি ডায়লগ বক্স আমাদের সামনে চলে আসছে এবং এখানে দেখেন যে আমরা এক্সেলের মধ্যে যে আমরা যোগ করার ফর্মুলা ব্যবহার করি সেটা এখানে চলে আসছে। তবে আমরা এখানে যোগ করব না, যেহেতু আমাদের এখানে অলরেডি একটা সংখ্যা বের করা হয়ে গেছে, সুতরাং আমরা আর যোগ করছি না। আমরা এখানে এই যে 40,000 এই যে লেখাটা, এটার ইংরেজি টেক্সট বের করব, সেটা কি 40,000। এটা বের করার জন্য আমরা এই ফর্মুলার মধ্যে আমরা is equal সাইনের পরে প্রথমত যে সংখ্যাটাকে আমরা টেক্সটে রূপান্তর করতে চাচ্ছি সেই সংখ্যাটা লিখব। যেহেতু আমরা 40,000কে এখানে টেক্সটে রূপান্তর করতে চাচ্ছি, আমি এখানে 40,000 লিখে দিলাম।
40,000 লেখার পরে আমরা এখানে আমাদের কিবোর্ড থেকে যে ফরওয়ার্ড স্ল্যাশটি রয়েছে, যেমন এটাকে বলা হয় ফরওয়ার্ড স্ল্যাশ, আর এই ফরওয়ার্ড স্ল্যাশটি আপনি পাবেন শিফটের উপরে, আপনার কিবোর্ডের মধ্যে শিফটের ঠিক উপরের দিকে এই স্ল্যাশটি পাবেন। ফরওয়ার্ড স্ল্যাশটি দেওয়ার পরে আপনি এখানে স্টার যে সাইনটি রয়েছে সেই সাইনটি দিবেন। সাইনটি দেওয়ার পরে আমরা এখানে ছোট্ট একটি ফর্মুলা লিখব, আর সেই ফর্মুলাটা হচ্ছে CARD card TEXT। হ্যাঁ, এই ফর্মুলাটা আমরা এখানে লিখব কার্ড টেক্সট। আপনারা কাইন্ডলি একটু বানানটা দেখে নেবেন, CARD card TEXT card text. এটা লিখে আমরা যদি এখন ওকে প্রেস করি তাহলে দেখবেন যে এখানে 40,000 চলে আসছে। কিন্তু 40,000 চলে আসলেও বন্ধুরা এখানে কিন্তু একটা সমস্যা রয়ে গেছে, সেটা হচ্ছে এখানে যে লেখাটা চলে আসছে সেটা কিন্তু স্মল কেজে আছে, অর্থাৎ সবগুলো অক্ষর ছোট হাতের আছে। তো আমরা চাচ্ছি যে সবগুলো অক্ষর ছোট হাতের না, এখানে শব্দের যে প্রথম অক্ষরগুলো রয়েছে সেই অক্ষরগুলো বড় হাতের থাকবে। তো এটা দেওয়ার জন্য আমি এখান থেকে এই ফর্মুলাটাকে আবার ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দেওয়ার পর আমরা আবার ইনসার্ট ট্যাব থেকে আমরা চলে যাব কুইক পার্টস, কুইক পার্টস থেকে ফিল্ডে, এবং ফিল্ডে আসার পর ঠিক আবার সেই ফর্মুলাটা দিব। ফর্মুলা দিয়ে এখানে সাম অ্যাবভ যেটা ছিল সেটা আমরা ডিলিট করে দিয়ে আমরা এখানে 40,000 লিখব। লেখার পর আবার ফরওয়ার্ড স্ল্যাশ দেবো। ফরওয়ার্ড স্ল্যাশ দেওয়ার পর স্টার মার্ক, স্টার মার্ক দেওয়ার পর আমরা ঠিক আগে যেভাবে কার্ড টেক্সটের যে ফর্মুলাটি রয়েছে সেটি ব্যবহার করেছিলাম সেটা ব্যবহার করলাম। এরপরে আমরা আবার একটা ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে স্টার চিহ্নটি নিয়ে আসবো। স্টার চিহ্ন দেওয়ার পর আমরা এখানে কিভাবে চাচ্ছি, আমরা চাচ্ছি মূলত ক্যাপস, অর্থাৎ প্রথম অক্ষরগুলো বড় হাতের থাকবে। সুতরাং এখানে আমরা CAPS caps এই যে ফর্মুলাটি এটা দিয়ে দিব। এটা দেওয়ার পর আমরা যদি এখন ওকে বাটন প্রেস করি, আর দেখেন বন্ধুরা এখানে কিন্তু সবগুলো শব্দের প্রথম অক্ষর বড় হাতের হয়ে গেছে এবং এটা কিন্তু দেখতে এখন ভালো লাগতেছে। এখন এই কাজটাই যদি আমরা শর্টকাট দিয়ে করতাম, শর্টকাট দিয়ে করার জন্য আমরা প্রথমে আমাদের কিবোর্ড থেকে কন্ট্রোলের সাথে F9 বাটনটি প্রেস করব। F9 বাটনটি প্রেস করার পর আমাদের সামনে এরকম একটি ফর্মুলা বার ওপেন হবে। এখানে আমরা is equal sign দিয়ে প্রথম কি 40,000 যে সংখ্যাটা সেটা দিব। ঠিক সেম আমরা যেভাবে ফর্মুলাতে গিয়ে ম্যানুয়ালি যে কাজটি করেছিলাম সেই কাজটি এখানে করব এবং এখানে আমরা কার্ড টেক্সটের যে ফর্মুলাটি রয়েছে সেটাকে কল করলাম। এরপরে আমরা আবার এই কার্ড টেক্সটের পরে ফরওয়ার্ড স্ল্যাশটি দিব। ফরওয়ার্ড স্ল্যাশটি দেওয়ার পরে এখানে স্টার মার্ক দিয়ে আমরা এখানে ক্যাপস লিখে দিব। ক্যাপস লিখে দেওয়ার পরে আমরা যদি এখানে রাইট ক্লিক করে এই যে আপডেট ফিল্ড দিই তাহলে দেখেন বন্ধুরা ঠিক আগের মতন আমাদের যে 40,000 সেটা কিন্তু টেক্সটে রূপান্তর হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার সুন্দর একটি মতামত দিয়ে যাবেন। আর যদি আমাদের কাছে কোনো বিষয় সম্বন্ধে আপনার জানার ইচ্ছে থাকে বা কোনো সমস্যা আমাদের সাথে শেয়ার করার ইচ্ছে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এই ভিডিওটির কমেন্ট বক্সে আপনার সমস্যাটি লিখে কমেন্ট করতে পারেন, কিংবা আপনি চাইলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজ, বিশেষ করে আমার ফেসবুক প্রোফাইল এবং পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনি মেসেজ করতে পারেন। আমরা সাথে সাথে চেষ্টা করবো আপনার সমস্যাটির সমাধান দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনার কাছে আরেকটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটিকে অন করে দিবেন।
পরবর্তীতে আমাদের ভিডিওগুলো দেখার অনুরোধ করে এখানে শেষ করছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।